Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ এখানে ব্রেসলেট দেখা হচ্ছে, মেয়েদের ব্রেসলেট আমার জন্য নেব। তো নিজের শখ নিজেকেই পূরণ করতে হবে। তো সোনার জিনিস কেনার তো সামর্থ্য আমার সেরকম নেই, সেরকম কি আমার নেই। তো নিজের শখ পূরণের জন্য নিজেকেই আর কি নিজেই নিজেকে গিফট করলাম রূপোর আর কি ব্রেসলেটটা। দেখতেই পাচ্ছ যে এই ব্রেসলেটটা নিয়ে এসেছি। তো এই ব্রেসলেটটা তো আমার মোটামুটি লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়ে এই ব্রেসলেটটা কেনা আর কি। আর তো আমার ইনকামের সেরকম কোনো রাস্তা নেই, লক্ষ্মীর ভাণ্ডার পাই, এটাই হচ্ছে আমার একমাত্র ইনকাম বলতে পারো, প্রতি মাসে মাসে ঢুকে যায়। তো যাই হোক, তারপরে দেখো বিরিয়ানি নিয়ে আসা হয়েছে, আমি একটুখানি খাবো আর ছেলেকে দেবো। তো ছেলে বেশ কয়েকদিন ধরে বলছিল বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, তো সেই কারণের জন্য বিরিয়ানি নিয়ে এসেছিলাম আর সেটাই এখন ভাগযোগ করে খাবো। আর ছেলে তো হাড়ের দিকটা খেতে চায় না, সেটাই আমি খাবো আর কি। তো এই তো আর কি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি বেশ ভালোই লাগবে। আর এই যে দেখতেই পাচ্ছ আমাদের এখানে বিরিয়ানির সঙ্গে জানো তো কোনো দোকানে ডিম দেয়, কোনো দোকানে ডিম দেয় না, এটাই হচ্ছে ব্যাপার। আর আজকে হয়তো লেগ পিস দিয়েছে, ঠিক আমি বুঝতে পারছি না এখন। তো লেগ পিস হয়তো বা দিয়েছে, লেগ পিসটা ছেলে অতটা পছন্দ করে না, তো বেছে বেছে ওকে মাংসটা দিয়ে দেবো আর আমি তারপরে হাড়টুকুনি নিয়ে নেবো আর কি। ছেলে একদম জানো তো, ছেলে মানে সলিডটাই খায় আর কি, ও হাড়গোড় একদম পছন্দ করে না, তো সেই কারণের জন্য ওই হাড়ের দিকটা আমাকে বেছে নিতে হয়।
শুভ সকাল বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালোই আছো, আমারও চলে যাচ্ছে। তো একটু আগে আমি বাড়ি থেকে এলাম, আর এসে সঙ্গে সঙ্গে ভাত বসিয়ে দিয়েছি, ডালও প্রায় সিদ্ধ হয়ে এসছে। তো আজ হচ্ছে নীল পূজার দিন, ঠিক আছে? তো সেই কারণের জন্য আজকে নিরামিষ করব, আর কালকেও নিরামিষ করেছিলাম। তো আজকে রান্না করছি হচ্ছে মুগের ডাল, আর হচ্ছে গাছের থেকে বেগুন তুলে নিয়ে এলাম। ওই যে দেখো বেগুন কেটে রেখেছি, তো বেগুন তুলে নিয়ে এসেছি, বেগুন ভাজা আর মুগের ডাল করব। আদা জিরাও বাটা হয়ে গেছে। তারপরে ভাবলাম কি ব্লগটা শুরু করা যাক। তো অনেকগুলো দিন তো শুরু হয় না, কিছু কিছু ভিডিও ক্লিপ রয়েছে, তো সেগুলো শেয়ার করা হচ্ছে না, নতুন করে কোনো ভিডিও করা হচ্ছে না, ঠিক আছে? তো সেই কারণের জন্য আর ভিডিও আপলোডও দেওয়া হচ্ছে না, যেগুলো রয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না। তো যাই হোক, মিলিয়ে মিশিয়ে গেছে আর কি কোনো। তো আজকে আবার নতুন করে শুরু করলাম। তো নীল ষষ্ঠীর দিন আজকে, তো কে কে নীল ষষ্ঠী করেছে অবশ্যই জানিও। তো আর এবারে তো আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু হলো না, কি আর করা যাবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করেই চলে এসেছি এই বাড়িতে, রুটি আর সুজি নিয়ে এসেছি আমার জন্য আর কি, ঠিক আছে? তো ছেলে আমার সঙ্গে আসেনি, আর বর তো গেছিলো কাজে, তো ওখান থেকেও আসছে বাড়িতে। তো ভাবলাম কি তাড়াতাড়ি করে, ও বলেছিলো যে ও বাড়ি থেকে যা হোক, হ্যাঁ মানে আমি যা খাবো তাই নিয়ে আসার জন্য, ঠিক আছে?
ভাবলাম ও তো আবার রুটিটা সেরকম পছন্দ করে না, তারপরে আবার এসে রুটি খাবে, তো সেই কারণে আবার ভাবলাম কি রান্না তো আমাকে করতেই হবে, সকালে হোক দুপুরে হোক করতেই হবে। তো আজকে আর উনানে বসাইনি, গ্যাসেই বসিয়ে দিলাম। তো এই তো বললামই যে কি রান্না হচ্ছে না হচ্ছে। আর ছেলে গেছে পড়তে, ঠিক আছে, তো ওর পড়া হয়ে গেলে আবার কম্পিউটার ক্লাস রয়েছে, ও আসবে কিনা এখনও ঠিক নেই। আর বিকালবেলা ওর আবার ড্রয়িং ক্লাস রয়েছে, ড্রয়িংয়ের সব জিনিসপত্র এই বাড়িতে রয়েছে, ঠিক আছে, ওই বাড়িতেও কিছু নেই। তো দেখি যদি ওই বাড়িতে দিয়ে আসতে আজকে বিকালবেলা যাই নিয়ে, তাহলে ও ড্রয়িং ক্লাসটা হবে, আর না হলে হবে না, এই তো আর কি। তো ঠিক আছে, এই যে দেখো মুগের ডালটা কত দূর হলো তোমাদেরকে দেখাই, তারপরে আবার আমি খেতে বসবো, একটু খিদেও পেয়ে গেছে জোর, ঠিক আছে। তো দেখো এই যে মুগের ডালের এই অবস্থা আপাতত। এই যে ডালটা ভালো করে ঘুটে দিয়ে নিই, ঘুটে দিয়ে জল দিয়ে তারপরে আসছি। তো দেখো ডালটা প্রায় হয়ে এসেছে, ডালটা সোমবার দিলে হয়ে যায়। এই যে, আর এই যে বেগুন ভাজতে বসাবো, তেলটা গরম হয়ে গেছে দেখো, এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, কড়াইটাকে আর ধুলাম না, ঠিক আছে। দেখো রেডি হয়ে চলে এসেছি, স্কুল যাবে। দেখো কালকে তোর দিকে দেখাচ্ছে না স্যার, পয়লা বৈশাখ চলে গেছে, আর আজকে হচ্ছে কত 2 তারিখ বৈশাখের। তা রাহুল রেডি হয়ে গেছে একদম, 9:30 না বাজে একদম রেডি সেডি হয়ে চলে এসেছে। আর মুখটা
9:30 বাজে কোন দিক দিয়ে?
তো তোমাদেরকে তো বললামই যে অরিত্র মানে স্কুলে যাবে, তো সেই কারণের জন্য আর কি রেডি হচ্ছে। রাহুল তো আগেই চলে এসেছে। আর এইখানটায় দেখো ঠাকুমা ভাত নিতে এসছে, তার আগে ভাত মানে হয়ে এসছে, পুরোপুরি সব তরকারিটা হয়নি, 2-3 রকমের তরকারি হবে, তো সব তরকারি তো আর হয়নি, তো সেই কারণের জন্য ঠাকুমাকে আগে দিয়ে দিলাম হচ্ছে মুড়ি, মিষ্টি আর জিলাপি, এইগুলোই দিয়ে দিলাম খেতে।
কোন দিকে হাঁটিস রাহুল?
তার বেশ কয়েকদিন পরে দেখো এই যে আমার মাসি বাড়ি থেকে এসছে এই যে বৌদি, তারপরে যে দাদার মেয়ে ঋষিতা, এরা সবাই বেড়াতে এসেছিলো। বেড়াতে এসেছিলো বলতে কি আমাদের সঙ্গে দেখা করতে এসেছিলো, আধ ঘন্টার জন্য মোটে এসেছিলো, ঠিক আছে। তো এই যে পুচকিটা বমি করে দিয়েছিল মিষ্টি খাওয়াতেই, মানে মিষ্টি তো খাওয়াতে বলতে কি সামান্য একটুখানি মুখে দিতেই ও বমি করে দিয়েছে। তো মা সেটাই আর কি ধুইয়ে দিচ্ছিল। আর এই যে দেখো মাসি, মেসো, দাদারা, তারপরে বৌদি, এই যে পুচকেটা, এরা আমাদের সঙ্গে একটু সময় থেকে দেখা টাকা করে তারপরে এই যে চলে গেল। তো রাস্তার কাছে এই যে এগোতে এসেছিলাম, এটাই আর কি। তো দেখো তার কয়েকদিন পরে আবারও এক পিসি বাড়ির, পাড়ার পিসি বাড়ি যাচ্ছি হচ্ছে হরিবোলার নিমন্ত্রণ খেতে। তো আমরা একদম শেষের দিকে যাচ্ছি, তারপরেও ছেলেকে নিচ্ছি না, কারণ কি গরম, তো সেই কারণের জন্য অরিত্র যেতেও চাইছিল না, অরিত্রকে নিলামও না। যে যখন আমরা খেতে বসবো তখন নিয়ে আসবো। তো দেখতেই পাচ্ছ আমি আর মা রেডি সেডি হয়ে যাচ্ছি পিসির বাড়িতে। আর ভয়েস দেবো না, অরিজিনাল সাউন্ডটাই শোনাবো। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়ার জায়গায় চলে এসেছি। তো এই ব্যাচটা উঠে গেলে তারপরে আমরা বসবো। তো এইখানটায় বসবো না, আর একটু এগিয়ে গিয়ে ওই সাইডে বসবো। তো যাই হোক, খাওয়া দাওয়া তো অনেক ভালো দিয়েছে, অনেক কিছু দিয়েছিল। তো খাওয়া দাওয়ার ভিডিও আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলে যেও না। তো টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তার আগে একটা কথা বলে রাখি, এরকম টাইপের যদি হরিবোলার ভিডিও দেখতে চাও তো অবশ্যই আমাকে বলো। তো আবারও তোমাদের সঙ্গে এই হরিবোলার ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো ঠিক আছে, টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, কথা হচ্ছে।